ক্যাপসিকামটা আমি পরে দিয়েছি, আর এখন দিয়ে দিব ডিম। তো ক্যাপসিকাম আগে দিলে ক্যাপসিকামের যে সবুজ কালারটা সেটা নষ্ট হয়ে যায়, আর ক্যাপসিকাম খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল এবং আমি এখানে বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। এখন সব কিছু খুব ভালো করে এই তেলের মধ্যেই ভেজে নেব। দিয়ে দিব অল্প পরিমাণ পানি এবং একে একে সব মশলা দিয়ে দিব। খুব মজাদার একটা নুডলস আজকে রান্না করব সন্ধ্যার নাস্তা। আর এই নুডলস খেতে কিন্তু খুবই মজার, হট স্পাইসি। নুডলসের ভিতরে যে মশলাটা আছে ওই মশলাটাই একে একে আমি দিয়ে দিব। আমি 3 প্যাকেট নুডলস রান্না করছি, তো 3 প্যাকেট নুডলসের মধ্যে যে মশলাটা আছে ওই মশলা দিয়েই কিন্তু নুডলসটা রান্না হয়ে যাবে। আর এই নুডলসটা সন্ধ্যার নাস্তা হিসাবে খুবই মজার হয় খেতে। বেশি ঝাল করার জন্য আমি এখানে 1 চামচ মরিচের গুঁড়াও দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে মরিচের গুঁড়া দিবেন, আর যদি বেশি ঝাল না খেতে চান তাহলে ঝাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে ঝোলের পানি দিয়ে দিয়ে দিচ্ছি একে একে নুডলস। আর এই নুডলসটা মাত্র 5 মিনিটের মধ্যেই হয়ে যাবে। বাসায় যখন হঠাৎ করে গেস্ট আসে তখন আপনি এভাবে মজাদার একটা নুডলস রান্না করতে পারেন। এখানে দিয়ে দিলাম সবুজ একটা ক্যাপসিকাম কুচি করে, আর দিয়েছি 2টা ডিম। এখন আমি ডিম ভেঙে দিব। আর ডিমের পরিমাণটা 2টা ডিম দিয়েছি আমি। আপনারা চাইলে যদি ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে চান সেটাও করতে পারেন, তবে আমার মনে হয় এখানে 2টা ডিমই ঠিক আছে। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনা সরিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিব। আর ক্যাপসিকামের যে সবুজ কালারটা সেটা কিন্তু ঠিক থাকবে, কারণ মাত্র 2 মিনিটের মধ্যেই এই নুডলসটা রান্না করা হয়ে যাবে। আর 2 মিনিটের মধ্যে এই ক্যাপসিকামের কালারটা নষ্ট হবে না, আর একটু ভেজা ভেজা থাকবে, খেতে খুবই মজার। বাসায় ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে, এতটাই মজার হয় এই নুডলস রান্না করলে, হট স্পাইসি। যদি ঝাল বেশি খেতে চান তাহলে এই নুডলসটা রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজার হয়। তো এই যে হয়ে গেল মজাদার হট স্পাইসি নুডলস রান্না করা। এখন পরিবেশন করব। আর গরম গরম এই নুডলস খেতে খুবই মজার। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।